আপনার হাতে এটা কি? আমি কমো নতুন মেকআপ। হ্যাঁ, তো একদম সস্তা।
ঠিক আছে, রেডি।
কও না যে এত সস্তা কেমনে দেবেন?
এত সস্তায় কিভাবে দেবেন?
এটা আমার কই না, তুমি কবে যে এত ওইরকম করতে হয়।
কাটতে দেবো, আপনার সমস্যা কি? এদিকে আন, আপনি নতুন করে করেন, কাইটটা আবার লাগাই দেবেন, নেন শুরু করেন, সমস্যা নেই।
হ্যাঁ, অসুবিধা কি?
কাইটে আমি সুন্দর করে লাগাই দেবেন, আপনি বুঝবেনও না।
তুমি তো কও, জিগাও না আমার যে ভাই এত সস্তা আপনি কেমনে দেন?
জিগাবানি, এবার জিগাবানি দেন, এবার জিগাবানি ধরেন, জিগাবানি।
মার্কেট দিয়ে মার্কেট ছয়শো টাকা দাম, তুমি তো কও না। আমি কম কি আমার করতে পারবে না? হ্যাঁ কয় না, আমি কম কি?
তুমি কও ভাই এটা কি নতুন লেখা? আপনি কেন হ্যাঁ ভাই তাও ঠিক আছে, এরকম ভাবে
হ্যাঁ ঠিক আছে ভাই। যে ভাই আপনার হাতে এটা কি? আমি কমো নতুন মেকআপ। হ্যাঁ এত সুন্দর জিনিস।
ঠিক আছে, রেডি। ভাই এত সুন্দর জিনিস আনছেন,
হ্যাঁ ভাই একেবারে সস্তা।
কি আবার আসে
আমার তো লজ্জা লজ্জা কয় না।
লজ্জা রে, শুরু করেন।
আমি কম পড়তাম না, তুমি কবা
হ্যাঁ কাইটে দেবেন, সমস্যা নেই, কাইটে দেবেন, যেহেতু ভালো না হবে কাইটে দেবেন। আপনি কন, ঘুরে দাঁড়ান, আমি করছি।
না। তাই শুরু করবো কি কইয়া?
আপনি একটা করলেই আছে। আসসালামু আলাইকুম। আসেন কেন? আমি কই দেন না, আপনি না থাকলে আমি আরো সুন্দর করে কইতে পারি। আপনি
না, এত দুইজনে করতে হয়, একজনে তো হবে না।
যেভাবে নেবেন কেউ ধরলেই এবার কর হবে না। শুরু করেন আপনি, সুন্দর করে কবেন।
তাই আমি প্রথমে প্রথমে তো আমি তাহলে তো তোমাকে কইতে হবে যে ভাই প্রিয় দর্শক এত না, ভাই এত সুন্দর জিনিস।
ভাই এত সুন্দর জিনিস আনছেন,
হ্যাঁ ভাই একেবারে সস্তা, একেবারে এত সস্তায় দেবো আজকে, একদম সস্তা, পানির দাম।
একদম কত দাম, কত দাম সহ কোয়ালিটি কই দেবেন, কেমন হবে, কতটা সুন্দর।
আর একেবারে আনকমন ডিজাইন, নতুন বেরোইছে।
ক্যামেরার সামনে একটু দেখান, সামনে দেখান, হ্যাঁ সুন্দর করে দেখান।
মার্কেটে কিনতে গেলে তিন থেকে চারশো টাকা লাগবে, আর একেবারে সস্তায় দেবো মাত্র একশো বিশ টাকা, মাত্র, একদম সস্তা। কও না যে এত সস্তা কেমনে দেবেন?
এত সস্তায় কিভাবে দেবেন? দাঁড়া
এটা আমার কই না, তুমি কবে যে এত সস্তায় কেমনে দেবেন?
কাট দিয়ে দেবো, আপনার সমস্যা কি? শুরু করবো
হুম, যে ভাই আপনি এত সম্ভব এত সস্তায় কেমনে এত সুন্দর জিনিস দেন?
না? প্রথমে কও ভাই এটা কি নতুন লেখা? আপনি কেন হ্যাঁ ভাই তাও ঠিক আছে, এরকম ভাবে
হ্যাঁ ঠিক আছে ভাই। যে ভাই আপনার হাতে এটা কি? আমি কমো নতুন মেকআপ। হ্যাঁ
ঠিক আছে, রেডি। ভাই আপনার হাতে এটা কি নতুন জিনিস দেখতেছি, কি আনছেন এটা আবার নতুন করে কি, এটা কি,
এটা একেবারে নতুন মার্কেটে আসছে, এই তো নতুন মার্কেটে সেল দিচ্ছি একেবারে কম দাম, এত
দাম কেমন, কোয়ালিটি কবে, মানে কোয়ালিটি কেমন হবে একদম বিস্তারিত কবেন।
একেবারে আনকমন নতুন মডেল, কিন্তু দাম একদম সস্তা। আজকের জন্য একেবারে সস্তা পাইকারি দাম,
দাম কত প্রায়, মানে কোয়ালিটি কেমন হবে, কোন কাপড়ে, সব বিস্তারিত বলেন।
এত সস্তায় দেব আপনি জীবনে কল্পনা করতে পারেন যে এত ভালো জিনিস কেমনে এত সস্তায় দেয়।
সামনে কিন্তু আবার বুরুজও আছে সামনে, হ্যাঁ
অনেক সুন্দর ডিজাইন, এই দেখেন পাট পাট লাগানো, অনেক সুন্দর ডিজাইন, দেখলেই কাস্টমার পাগল হয়ে যাবে।
এটা কিন্তু এক পাটার পিছনে কিন্তু আরেকটা, দুইটা দুই দুইটা দুই ডিজাইন, হ্যাঁ।
একেবারে দেখার মতো ডিজাইন, একদম সস্তা, আজকের জন্য মাত্র একশো বিশ টাকা, একদম অরিজিনাল চেরি কাপড়,
আর এটা কি কাপড়, কি কাপড়, কি কাপড়? সেরি কাপড়, হ্যাঁ। আবার ঝুলমিও আছে কিন্তু, এই যে,
আবার ঝুলমি আছে, আবার টার্সেল লাগানো আছে, একদম সস্তা, একদম সস্তা।
হ্যাঁ একদম মডেলটাও একদম নতুন মনে আসছে না?
ও এত সস্তা কেমন দেবো কও না?
এত সস্তায় কিভাবে দেবেন?
এত সস্তায় দেবো, আজকের একটা অফার আছে, কারণ আমি হইছে কারখানা থেকে অর্ডার দিয়ে বানাই নিয়ে এসে, এই জন্য একদম সস্তা।
কি অফার? অফারটা কন, কি অফার দেবেন?
আপনি মার্কেট যাবেন, কিনতে যাবেন, তিনশো টাকা থেকে আড়াইশো টাকা লাগবে, আমি আজকের একশো বিশ টাকায় দেবো, একদম সস্তা।
নিচে তো আবার পুঁতিও আছে,
হ্যাঁ এই তো এইগুলোই তো দাম আরো বেশি, চাই তিন চারশো টাকা দাম, কিন্তু দেবো মাত্র একশো বিশ টাকায়, একদম সস্তায় দেবো, যে নেবে একদম সস্তা।
এত কম দামে দেবেন? আর পাইকারি যদি কেউ না সেই ক্ষেত্রে কি আছে?
পাইকারি নিলে আরো ছাড় দেবো, তার জন্য আরো অফার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি আরো সস্তায় দেবো।
ও, আর নতুন কি মডেল আছে? এইটা আর একটা আর একটা নতুন দেখান, আর একটা নতুন মডেল এইটা দেখতেছেন, একদম নতুন কিন্তু, একদম নতুন দুইটা মডেল, সামনে এই একটা, এই একটা, এই একটা, এটা কিন্তু দুই সাইডে দুইটা।
আরো নতুন মডেল আছে, আরো এর থেকে আরো মডেল দেখাবো আপনারা, একদম সস্তার জিনিস। এই যে একটা দেখেন, আমি এই একটা মডেল নিয়ে আইছি,
এই আর একটা,
এই যে দেখেন একদম নতুন মডেল, একদম নতুন।
এটা কি কাপড়ের কি বিস্তারিত বলেন, জিনিস কেমন হবে?
এটা অরিজিনাল চেরি কাপড়, দেখার মতো জিনিস। এই আপনি মার্কেটে কিনতে গেলে ছয় থেকে সাতশো টাকা লাগবে, একদম নতুন, তিন পাড়ের নেকআপ, দেখার মতো জিনিস।
কয় পার্ট? এটা কয় পার্ট? কয় পার্ট? কয় পার্ট?
এই যে একদম নতুন, একদম সস্তায় দেবো আজকে, একদম সস্তা।
এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট। ও, কোয়ালিটি তিন পার্টের, আবার সামনে দিয়ে স্টোনও দেওয়া।
হুম, আবার স্টোনও দেয়া।
দাম কেমন হবে? দাম
দাম তো আপনি কল্পনা করতে পারবেন যে এত সস্তায় দেবো। আপনি মার্কেটে গেলে কত কিনতে পারবেন কন?
আপনি কিভাবে বিক্রি হয় খুচরা বলেন?
আপনি কিনতে গেলে ছয় থেকে সাতশো টাকা লাগবে, আপনাকে দেবো মাত্র তিনশো টাকায়।
আচ্ছা,
হুম, আর দিলি কেন? মাত্র তিনশো টাকা দেবো আপনাকে, একদম সস্তা।
আরে বক্কর, আর সমস্যা নেই, কন।
আপনি বানাতে যাবেন চারশো টাকা, সাড়ে চারশো টাকা লাগবে, একদম সস্তায় দেবো। ও ছিল ভিডিওটা, তুমি অত আসলে তো ভিডিও ভালো হবে না।
বক্কর ভাই ঢুকে গেছে আমার হাঁস।
আমি তো আসি নাই, আমি তো আসি নাই।
আপনার সামনে কোনো করি নাই তো, এর জন্য আর কি নতুন দেখলে হাঁস লাগে,
ভিডিওটা কিন্তু ভালোই হচ্ছিল, বেলা কাটবে।
মানুষজন দেখলে হয় না, তার সাথে ফিরি তার সাথে
কই ক্যামেরা কই?
ওই যে মোবাইল দিয়ে করি আমরা,
বড়।
না সে তো ঠিক আছে, সে তো ঠিক আছে। অসুবিধা কি?
ভিডিওটা ভালোই হচ্ছিল বেটা, ওইরকম করতে হয়।
তাই এদিকে আন, আপনি নতুন করে কাইটটা আবার লাগাই দেবেন, নেন শুরু করেন, সমস্যা নেই।
হ্যাঁ অসুবিধা কি?
কাইটটা আমি সুন্দর করে লাগাই দেবেন, আপনি বুঝবেনও না।
তুমি তো কও, জিগাও না আমার যে ভাই এত সস্তা আপনি কেমন দেন, মার্কেট দিয়ে মার্কেট ছয়শো টাকা দাম, তুমি তো কও না।
জিগাবানি, এবার জিগাবানি দেন, এবার জিগাবানি ধরেন, জিগাবানি।
আমি কম কি, ও আমার কোর্স করবে না, হ্যাঁ কয় না, আমি কম কি।